নমস্কার বন্ধুরা, অমৃতবাণী মৌমিতা চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে যে বিষয় আলোচনা করব সেটি হলো কল্পতরু বৃক্ষ আসলে কি, কোথা থেকেই বা উৎপত্তি হলো, আর কেনই বা রামকৃষ্ণের সাথে কল্পতরুর নাম জড়িয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের অনেকের মনে এই প্রশ্নগুলো থাকে, কল্পতরু বৃক্ষটি আসলে কী বা তার পরিচয় তোমরা জানতে চাও। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। কল্পতরু বা কল্পবৃক্ষ, যা হিন্দু পুরাণ, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মে প্রচলিত একটি ঐশ্বরিক গাছ, যা মানুষের সমস্ত ইচ্ছা পূরণের ক্ষমতা রাখে। এই গাছটি কল্পনাকল্পের মতো, যা সব ধরনের ইচ্ছা পূরণ করতে পারে। এটিকে স্বর্গের গাছও বলা হয়। কল্পতরু শব্দটির অর্থ হল ইচ্ছা পূরণকারী গাছ। তো বন্ধুরা, এবারে আমরা জানব কোথা থেকেই এই গাছের উৎপত্তি হলো আর কিভাবেই বা হলো। হরিবংশ ইত্যাদি পুরাণে এই কল্পতরুর উল্লেখ রয়েছে। কথিত আছে, সমুদ্র মন্থনকালে অমৃত, লক্ষ্মী দেবী, ঐরাবত, কৌস্তভমণি ইত্যাদির সঙ্গে উঠে আসে এইটি বৃক্ষ ও পারিজাত বৃক্ষ।
যা পরবর্তীতে দেবরাজ ইন্দ্রের বিখ্যাত নন্দন কাননের শোভাবর্ধন করেছিল, এমনটাই জানা যায়। বন্ধুরা, এবারে আমরা জেনে নেব শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে কল্পতরু নাম কিভাবে জড়িয়ে গেল আর কেনই বা জড়িয়ে গেল। 1 জানুয়ারি 1886 কাশীপুরের উদ্যানবাটিতে রয়েছেন শ্রী পরমহংসদেব শ্রী রামকৃষ্ণ। গৃহী ভক্তরা ঘিরে ধরে রেখেছেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে। একের পর এক চলছে প্রশ্নোত্তর পর্ব, আর উত্তর দিচ্ছেন ঠাকুর। ভক্তকুলের মধ্যে উপস্থিত ছিলেন গিরিশ ঘোষও। ঠাকুরের উদ্দেশ্যে তিনি বললেন, তুমি আর কেউ নও, নবরূপধারী পূর্ণ ব্রহ্ম ভগবান। আমার মতো পাপী তাপীদের মুক্তির জন্য নেমে এসেছ। এই কথার প্রত্যুত্তর করলেন ঠাকুর। তিনি বললেন, এ আর তোমাদের কি বলিবে, তোমাদের চৈতন্য হোক। ব্যাস, এরপরই সমাধিস্থ হলেন শ্রীরামকৃষ্ণদেব। আর তার ভক্তরা, গৃহী ভক্তরা ঠাকুরের স্মরণে ধন্য হলেন। সেদিন ভক্তদের চৈতন্য দান করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব। তার এক গৃহী ভক্তের কথায় ঠাকুর তাঁদের চৈতন্য দান করা মাত্রই প্রত্যেকের মনেই ইচ্ছা পূরণের এক অত্যাশ্চর্য প্রতিফলন ঘটতে থাকে।
সেদিন ঠাকুর ভাবাবিষ্ট হওয়ার পর ভক্তরা বলতে থাকেন, ওরে কে কোথায় আছিস, শিগগির ছুটে আয়, ঠাকুর আজ কল্পতরু হয়েছেন যে। ব্যাস, সেই থেকেই কাশীপুর উদ্যানবাটিতে ইংরেজি নববর্ষের দিন পালিত হয়ে আসছে কল্পতরু উৎসব। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে কল্পতরু হিসেবে পুজোও করা হয়, কারণ তিনি ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করতেন বলে বিশ্বাস করা হয়। তবে কিছু ক্ষেত্রে কিছু গাছ রয়েছে যেগুলোকে কল্পতরুর সঙ্গে তুলনাও করা হয়, যেমন বট গাছ, পারিজাত গাছ এবং নারকেল গাছ। এই কল্পতরু বৃক্ষটি এমন একটি বৃক্ষ যে যা ইচ্ছা চাইবে সেটাই পেয়ে যাবে, সেটা ভালো হোক কিংবা মন্দ। স্বামী ব্রহ্মানন্দের কথায়, দেবত্ব চাইলে দেবত্ব, পশুত্ব চাইলে পশুত্ব। সুতরাং এই কল্পতরু বৃক্ষটি একটি ঐশ্বরিক গাছ, যা একটি কল্পনা কল্পের মতো, যা মানুষের সমস্ত রকম ইচ্ছা পূরণের ক্ষমতা রাখে। আরও বিস্তারিতভাবে এই কল্পবৃক্ষ নিয়ে বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে। যেমন হিন্দু পুরাণে দেবদেবী বা দেবতাদের, বিশেষ করে বিষ্ণুর সাথে সম্পর্কিত একটি ইচ্ছা পূরণকারী বৃক্ষ। এরপর বৌদ্ধ ধর্ম। কল্পতরু বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ প্রতীক, যা জ্ঞান, মুক্তি ও নির্বাণ লাভের প্রতীক। এরপর জৈন ধর্ম। কল্পতরু জৈন ধর্ম বিশ্বাস অনুযায়ী একটি সর্বকামনা পূরণকারী একটি গাছ। এই গাছটি দেববৃক্ষ নামেও পরিচিত। কল্পতরু শব্দটি এমন এক ব্যক্তিকেও বোঝায় যিনি খুব সহজেই অন্যের ইচ্ছা পূরণ করেন। সুতরাং কল্পতরু গাছ একটি ঐশ্বরিক বা দেববৃক্ষ গাছ, যা মানুষের সমস্ত রকম ইচ্ছা পূরণ করতে পারে, অথবা এমন একজন ব্যক্তি যিনি খুব উদার ও বদান্য এবং খুব সহজেই অন্য মানুষের মনের ইচ্ছা পূরণ করতে পারেন বা করেন। কল্পতরু বৃক্ষ হল প্রাচুর্য, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক পরিপূর্ণতার প্রতীক, যা বিশ্বাস করা হয় যে যারা এর আশীর্বাদ কামনা করে তাদের প্রতিটি ইচ্ছা পূরণ করে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবে। সাথে যদি নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।